মাঠে পানি থই থই, খেলা যাতে দ্রুত শুরু হয় তাই পানি সেচের কাজে নিজেই নেমে পড়লেন আফগান অধিনায়ক হাসমাতুল্লাহ। তবে তাতেও কোনো কাজ হলো না, ম্যাচ পরিত্যক্ত। সেমিফাইনাল নিশ্চিত অস্ট্রেলিয়ার। এদিন আগে ব্যাট করে আফগানিস্তান 274 রানের লক্ষ্য দেয় অস্ট্রেলিয়াকে। সেই লক্ষ্যে বৃষ্টির সংখ্যা মাথায় নিয়ে শুরু থেকেই বিধ্বংসী ছিল অস্ট্রেলিয়া। বৃষ্টি আসার আগেই মাত্র 12 ওভার 5 বলে 1 উইকেট হারিয়ে অজিদের সংগ্রহ দাঁড়ায় 109 রান। এরপর সেই বৃষ্টি মারের হাত থেকে তো আফগানিস্তানকে বাঁচিয়েছে, তবে তাতে তাদের চ্যাম্পিয়ন্স ট্রফির আশায় মরে যাওয়ার জোগাড়। আফগানদের জন্য এই ম্যাচের সমীকরণ সোজাই ছিল, জিতলে সেমিফাইনাল, হারলে বাড়ি। ম্যাচে কোনো ফল না দেখা দিলে আজই বাড়ি ফেরা নিশ্চিত হয়ে যাবে না ঠিকই, তবে টিকিট কেটে রাখার মানসিক প্রস্তুতি নিয়েই রাখতে হতো। শেষ পর্যন্ত সেই প্রস্তুতিই নিতে হচ্ছে। লাহোরে শেষ পর্যন্ত বৃষ্টি থামলেও মাঠ আর খেলার উপযোগী করা যায়নি, তাই ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। তাতে অস্ট্রেলিয়া সেমিফাইনাল নিশ্চিত হয়ে গেছে, আর আফগানিস্তানের বাড়ি ফেরার টিকিট নিশ্চিত বলা যাচ্ছে না শুধুই অঙ্কের হিসেবে। তাহলে আফগানিস্তানের গাণিতিক সম্ভাবনাটা কোথায়? সেটি শুধুই হিসেব আসবে দক্ষিণ আফ্রিকা হেরে গেলে। তবে যেন তেনভাবে হারলে হবে না, আফগানিস্তানকে যা দরকার সেটা কার্যত অসম্ভব এক চাওয়া। এই ব্যবধান ঘোচাতে হলে সাউথ আফ্রিকাকে অবিশ্বাস্য বড় ব্যবধানে হারাতে হবে, তা তো বোঝাই যায়। কতটা বড় ব্যবধানে সেটার একটা উদাহরণ দিয়েছে ক্রিক ইনফো। ধরুন আগে ব্যাট করে ইংল্যান্ড 300 রান তুলল, সেক্ষেত্রে ইংল্যান্ড যদি ম্যাচটা 207 রানে জেতে তাহলেই কেবল সাউথ আফ্রিকা রান রেটে পিছিয়ে পড়বে আফগানিস্তানের চেয়ে। এই সমীকরণ মেলানোর চেয়ে সম্ভবত চলচ্চিত্রের ডনকে ধরা আরও বেশি সহজ।